হুম
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের স্বাগত জানাচ্ছি দৈনিক সবুজ বাংলার আয়োজনে সবুজ মাঠে। আপনাদের সাথে আমি উপস্থিত আছি মোহাম্মদ শোয়েব আলী। আমাদের সাথে আজকে আলোচক হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ সাখাওয়াত হোসেন। ভাই, আপনি কেমন আছেন?
হুম আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ খেলার খবর নিয়ে। আজকে আমরা জানি চ্যাম্পিয়ন্স লিগে গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ছিল, পিএসজি বনাম আর্সেনালের ম্যাচ। আমরা জানি যে আর্সেনাল গত ম্যাচে রিয়াল মাদ্রিদের মতো একটি বড় ক্লাবকে হারিয়েছিল, কিন্তু আজকের ম্যাচে তারা পিএসজির কাছে এক শূন্য গোলের ব্যবধানে হারিয়ে গেছে। তো এই ম্যাচটি আসলে কেমন ছিল, কেমন উত্তেজনাপূর্ণ ছিল আর কি?
আর্সেনাল পিএসজির ম্যাচটি আজকে টান টান উত্তেজনাপূর্ণই ছিল। আহ, আমরা যদি হচ্ছে প্রথমে ম্যাচের দিকে খেয়াল করি, প্রথম চার মিনিটে কাবাডি স্কেলারের বাঁ দিক থেকে যখন দৌড়ে সে হচ্ছে একটা পাস দেয় হচ্ছে ওসমান দেমবেলেকে, এবং সে সেটা রিসিভ সেভাবে না করে বাম পায়ে তার একটা জোরালো শুটে গোল করে ফেলে।
হুম
দাভিদ রায়ার আসলে ওখানে তেমন কিছু করার ছিল না। এবং এই যে চার মিনিটে তারা আগায় যাওয়ার পরে তাদের আক্রমণের ধারটা আরো বেড়ে যায়। আমরা যদি হচ্ছে প্রথম পনেরো মিনিটের পসেশনটা দেখি, সেখানে হচ্ছে পিএসজির কাছে বল ছিল অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছিল হচ্ছে আর্সেনালের কাছে। এরপর আর্সেনাল ম্যাচে আসলেও বিরতির আগে সেভাবে হচ্ছে তারা নিজেদেরকে মেলে ধরতে পারেনি। আমরা যদি হচ্ছে প্রথমার্ধ বল দখলের হারটা দেখি, আর্সেনালের যেখানে হচ্ছে চল্লিশ পার্সেন্ট, সেখানে হচ্ছে পিএসজির হচ্ছে ষাট পার্সেন্ট।
হুম
এখানে হচ্ছে তারা অনেকটা পিছায় গেছে। আর বিরতির পরে যদি আমরা খেয়াল করি, বিরতির পরে ডেকলান রাইস হচ্ছে আহ, যখন হচ্ছে একটা ফ্রি কিক থেকে আহ, একটা ক্রস করে, ক্রসটা হচ্ছে মিকেল মেরিনো হেড দেওয়ার পরে গোলও হয়, কিন্তু বিয়ারে হচ্ছে সেটা বাতিল হয়ে যায়। এখানে হচ্ছে বিয়ারের যেই ব্যবধানটা ছিল আহ, আর্সেনালের সাথে পিএসজির প্লেয়ার, এখানে একদম খুবই অল্প একটা ব্যবধান ছিল, এখানে একটা পিছিয়ে যায় তারা। এবং এরপরে হচ্ছে Leandro Trossard, Bukayo Saka, Gabriel Martinelli চেষ্টা করলেও তারা সেভাবে গোল আদায় করে নিতে পারেনি। সেখানে একটা বড় বাধা ছিল জিয়ানলুইজি দোনারুম্মা, পাঁচটা অন টার্গেট শট হচ্ছে সে আটকে দিচ্ছে।
হুম হুম
আমার মনে হয় এখানে হচ্ছে একটা বড় ব্যবধান হয়ে যায়। আর আপনি যেটা বলছিলেন রিয়াল মাদ্রিদের ব্যাপারে, রিয়াল মাদ্রিদের সাথে হচ্ছে তারা যেভাবে খেলছে আজকে হচ্ছে আহ, তারা সেভাবে নিজেদেরকে মেলে ধরতে পারেনি। রিয়াল মাদ্রিদের বিপক্ষে যেখানে পিএসজির বিপক্ষে তারা পাঁচটা শট করছে, সেখানে রিয়াল মাদ্রিদের বিপক্ষে শট করছে হচ্ছে এগারোটা। তাহলে এখানে কিন্তু আমরা বুঝতে পারতেছি যে হচ্ছে তারা পিএসজির সাথে কিভাবে খেলছে বা রিয়াল মাদ্রিদের সাথে কিভাবে খেলছে। তো এখনো অবশ্য তাদের সেমিফাইনালে মানে ফাইনালে যাওয়ার সম্ভাবনাটা রয়ে গেছে, তবে তাদেরকে দ্বিতীয় লেগে তাদের বেস্টটাই খেলতে হবে, কারণ পরে খেলাটা হবে পার্ক the princess মানে পিএসজির মাঠে।
হুম হুম। আহ, আমরা জানি যে ওসমান দেমবেলে যে গোলটি করেছিলেন, তার যে অসাধারণ গোলের কারণে ম্যাচটি আসলে পিএসজি জয়ী হয়। তো এই গোলটি আসলে কেমন ছিল? এটা
আহ, এই গোলটা সত্যিকার অর্থে আমি যেটা বললাম যে বলটা রিসিভ না করে সে যেভাবে অনেকটা ভলি শটের মতো করে গোল দিচ্ছে, এই শটটার কারণে তার হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগে one of the most beautiful shot I have ever seen.
এটা ছিল, হ্যাঁ।
আমার মনে হয় এই গোল এমনও হইতে পারে সে যদি হচ্ছে দ্বিতীয় লেগে বা হচ্ছে ফাইনালে যদি আরো কিছু গোল করতে পারে, আমার মনে হয় ফুটবলের মেসি, রোনালদো বা হচ্ছে নেইমারের পরবর্তীতে হয়তো নতুন একটা স্টার পেতে যাচ্ছে।
হ্যাঁ, আমরাও সেটা প্রত্যাশা রাখবো। আমরা এখন ফিরে আসছি বাংলাদেশ জিম্বাবুয়ে চট্টগ্রাম টেস্টে। আজকে আমরা জানি তৃতীয় দিনে টেস্ট ছিল, বাংলাদেশ আজকে চারশো চুয়াল্লিশ রান করেছিল। আমরা জানি এখানে মেহেদী হাসান মিরাজ এক, তার টেস্ট ক্যারিয়ারের দ্বিতীয় শতকটি তুলে নেয় এবং সে সাথে পাঁচ উইকেট নিয়ে নেয়। আহ, কিন্তু এই ম্যাচে আমরা আরো একটি গুরুত্বপূর্ণ ঘটনা দেখি, তানজিম হাসান সাকিব যে ম্যাচে তার অভিষেক হয়েছে টেস্ট ক্রিকেটে, সে কিন্তু আশি বলে একচল্লিশ রানের একটা সাপোর্টিং ইনিংস খেলেছে।
হুম
আমরা এর আগেও দেখে আসছি যে সে ওয়ানডে ক্রিকেটেও ভালো ব্যাটিং করে আসছে। তো আমার আপনার কাছে কি মনে হয় তানজিম হাসান সাকিবকে এর আগে সুযোগ দেওয়া উচিত ছিল কিনা?
না, আমার মনে হয় আগে সুযোগ দেওয়া উচিত ছিল না, কারণ রিসেন্টলি হচ্ছে দুই দুই থেকে তিন বছরও যদি আমরা দেখি তাইজুল ইসলাম সেভাবে রান করতে না পারলে সে যথেষ্ট পরিমাণ ভালো ব্যাট করতেছে। এখন তানজিম হাসান সাকিব সম্ভবত আশি বল ফেস করে একচল্লিশ রান করছে, কিন্তু দেখেন তার দৃষ্টিগত একটা দিক হচ্ছে আজকে যখন সে আউট হলো, আউট হওয়ার বলটা ছিল সে রিভার্স করে আউট হয়েছে, তার আগের বলে এলবিডব্লিউর আপিল ছিল।
একচল্লিশ, হ্যাঁ।
এখন এই ধরনের একটা সিচুয়েশনে তখন হচ্ছে মিরাজের রান ছিল আটানব্বই, এই আটানব্বই রানের মধ্যে তার এভাবে হচ্ছে কাণ্ডজ্ঞানহীন শট খেলাটা কোনোভাবে উচিত হয়নি।
হুম,
যেহেতু হচ্ছে সে অভিষেক হয়েছে, আমার মনে হয় এই বিষয়গুলো তানজিমেরও দেখা উচিত, কারণ যেহেতু মিরাজ সেঞ্চুরি দ্বার প্রান্তে, পরের বল যদি হচ্ছে আইসা যে দুটা বল ছিল সেটা যদি হচ্ছে হাসান মাহমুদ ভালোভাবে খেলতে না পারে তাহলে মিরাজ কিন্তু সেঞ্চুরিটা পেত না। এবং এই সেঞ্চুরিটা মিরাজ প্রসঙ্গে একটু বলি, এই সেঞ্চুরিটা কিন্তু অন্যরকম।
হ্যাঁ
কেন? কারণ হচ্ছে উনিশশো চুরাশি সালে স্যার ইয়ান বোথাম একশো পাঁচ রানের পাশাপাশি পাঁচ উইকেট নিয়েছিল এক ইনিংসে। এখন মিরাজ যেটা করছে সেটা হচ্ছে একচল্লিশ বছরের ইতিহাস কিন্তু সে পাল্টে দিচ্ছে, ইনিংস প্লাস হচ্ছে সেঞ্চুরি, আহ এরকম ইতিহাস স্যার ইয়ান বোথামের পাশে কিন্তু এখন মিরাজ।
হ্যাঁ ঠিক। হ্যাঁ, আপনি যে বিষয়টি বললেন মেহেদী হাসান মিরাজ যে অনবদ্য সেঞ্চুরি বা শতক ছিল এবং পাশাপাশি পাঁচ উইকেট ছিল, আমরা এটা কি ধারণা করতে পারি যে আমরা বাংলাদেশের ফিউচার একজন সাকিব আল হাসানের মতো স্টার পেতে চলেছি? মেহেদী হাসান মিরাজ এক্ষেত্রে কতটা সম্ভাবনাময়?
মিরাজ তো বাংলাদেশের প্রেক্ষাপট না, মিরাজ এখন হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটে হচ্ছে মিরাজ একটা অনবদ্য নাম। আর আপনি যদি হচ্ছে বিগত এক বছরে শুধু আমি ব্যাটসম্যানের কথা বলতেছি, মিরাজের বোলিং সেটটা যদি হচ্ছে আমরা বলি, লাস্ট চার ইনিংসে মিরাজ কিন্তু হচ্ছে তিনবার ফাইফার পাইছে। মানে হচ্ছে জিম্বাবুয়ের বিপক্ষে তো মানে চট্টগ্রাম টেস্টে পাওয়ার আগে কিন্তু সিলেটে দুই টেস্টে কিন্তু দুই ইনিংসে পাঁচ মানে পাঁচ উইকেট পাঁচ উইকেট করেছিল। তাহলে এখানে উল্লেখযোগ্য একটা বিষয় হচ্ছে, আমি যদি মিরাজের ব্যাটিং নিয়ে কথা বলি, গত এক বছরে বাংলাদেশের সর্বোচ্চ রান হচ্ছে মিরাজের পাঁচশো আটানব্বই রান। এরপরে দ্বিতীয় হচ্ছে ওপেনার সাদমান ইসলাম পাঁচশো রান, মুমিনুল হক চারশো নব্বই, নাজমুল হোসেন শান্ত চারশো আট এবং হচ্ছে মুশফিক মুশফিকুর রহিম হচ্ছে তিনশো উনআশি রান করেছেন। তার মানে ব্যাটসম্যান মিরাজও কিন্তুই হচ্ছে এখন গত এক বছর বাংলাদেশের সেরা ব্যাটসম্যান, পরিসংখ্যান কিন্তু তাই বলে।
হ্যাঁ, বাংলাদেশ যে এই যে একশো ছয় রানের ইনিংস ব্যবধানে ম্যাচটি অর্থাৎ চট্টগ্রাম টেস্টটি আসলে জয়ী হলো, সিলেট টেস্টে আসলে কি কমতি ছিল যার কারণে এভাবে আসলে খেলতে পারেনি?
হ্যাঁ, আত্মবিশ্বাসের ঘাটতি তো অবশ্যই ছিল। সেখানে হচ্ছে আমি যদি হচ্ছে একটা পরিবর্তনের কথা বলি, আমাদের এনামুল হক বিজয় এখানে আসছে এবং সে উনচল্লিশ রান করার কারণে আমরা একটা হান্ড্রেড রানের পার্টনারশিপ পাইছি। এছাড়াও আরো কিছু উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, যেমন এই চট্টগ্রাম টেস্টে হচ্ছে আমরা দুটো সেঞ্চুরি পাইছি, একটা হচ্ছে মিরাজ আর একটা হচ্ছে সাদমান ইসলামের একশো বিশ।
হুম হুম হুম। সালমান ইসলাম, হ্যাঁ
আমরা কিন্তু সিলেট টেস্ট হচ্ছে ফিফটি পাইছি মাত্র তিনটা, এবং ব্যাটসম্যানদের ব্যর্থতার কারণেই হচ্ছে আমরা সেখানে আসলে হেরে বসে থাকি।
হ্যাঁ হ্যাঁ। এই যে আমাদের লাস্ট একটি প্রশ্ন আসে, আমাদের এই যে নিচের দিকের ব্যাটসম্যানরা আসলে তানজিম হাসান সাকিবের যে অনবদ্য ইনিংসের কথাটি প্রথমে বলেছি আপনাকে, এটা দিয়ে আমরা উদাহরণ টানতে পারি। এই যে ফাস্ট বোলাররা, এই যে আমাদের তাসকিন আহমেদ আহ জিম্বাবুয়ে টেস্টে তার বেস্ট স্কোর ছিল সেভেন্টি ফাইভ খুব সম্ভবত। তো এই যে নিচের দিকের বোলাররা আসলে এরকম অনবদ্য ইনিংস খেলছে, এটা আসলে ব্যাটিংদের ক্ষেত্রে কতটা সাপোর্টিভ হবে, আপনার কাছে কেমন মনে হয়?
এটা অবশ্যই সাপোর্টিভ হবে। আপনি যদি ওয়ার্ল্ডের অন্যান্য টিমের দিকে খেয়াল করেন, যেমন অস্ট্রেলিয়ার ক্ষেত্রে যদি আপনি দেখেন বা ইংল্যান্ডের ক্ষেত্রে যদি দেখেন, সেখানে হচ্ছে অলমোস্ট সবাই শেষের দিকে রান করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মিচেল স্টার্ক।
এবং ইংল্যান্ডের হচ্ছে স্পিনার আদিল রশিদের হচ্ছে প্রথম শ্রেণীর ক্রিকেটে হচ্ছে তার প্রায় দশটা সেঞ্চুরির মতো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মানে হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেট আপনাকে ভালো করতে হবে, লেজের যে ব্যাটসম্যান তাদেরকে অবশ্যই রান করতে হবে। এবং আমার মনে হয় যে বাংলাদেশ সেদিকটাতে বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে। তবে টপ অর্ডার এবং হচ্ছে মিডল অর্ডার ব্যাটসম্যানদেরই আসলে ভিত্তিটা তৈরি করে দিতে হবে, যেটা আমরা সিলেট টেস্টে পারিনি।
জি, আমরাও প্রত্যাশা করব বাংলাদেশ এইভাবে তাদের জয়ের ধারাটা অব্যাহত রাখুক। সেই সাথে আজকে আমাদের দৈনিক সবুজ বাংলার সবুজ মাঠের প্রোগ্রামটি শেষের পথে। আপনাদের সবাইকে পরের প্রোগ্রামগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবুজ বাংলার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।